আমরা আজ এসেছি বান্দরবন জেলার বালাঘাটে হর্টিকালচার সেন্টার। আপনারা জানেন যে বাংলাদেশের যে ফল এবং ফসলের, বিশেষ করে মশলা জাতীয় ফসলের সম্প্রসারণের ক্ষেত্রে নিরলসভাবে কাজ করে যাচ্ছে হর্টিকালচার সেন্টারগুলো, এবং বান্দরবনে আমরা যে হর্টিকালচার সেন্টারটি এসেছি সেখান থেকে এই পাহাড়ি জনপদের মধ্যে বিভিন্ন মশলা জাতীয় ফসল এবং বিভিন্ন ফলের সম্প্রসারণের জন্য তারা নিরলসভাবে কাজ করছে। একটা হর্টিকালচার সেন্টার আমাদের কাছে হয়তো খুব নতুন কিছু নয়, কিন্তু এই সেন্টারের নানান দিক রয়েছে, নানান অনুষঙ্গ রয়েছে, এখানে নানান গল্প রয়েছে। সেই গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে মাটি ও মানুষ টিম চেষ্টা করছে। আমরা এখানকার পরিচালক জনাব লিটন দেবনাথের সঙ্গে কথা বলেছি এবং তাকে সঙ্গে করে নিয়ে তিনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন এই সেন্টার। চলুন আমরা তাকে সাথে করে নিয়ে ঘুরে আসি, দেখে আসি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের শস্য শ্যামলা এই বাংলাদেশের জনসংখ্যা হু হু করে বাড়ছে, জমি বাড়ছে না, আমাদের খাদ্যের চাহিদা বাড়ছে। বিজ্ঞানী এবং কৃষক তারা নিরলস প্রচেষ্টা চালাচ্ছেন কি করে আমাদের সকলের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা যায়। বাংলাদেশে খাদ্য উৎপাদন নিঃসন্দেহে বাড়ছে এবং এই খাদ্য উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে আমাদের হর্টিকালচার খাত। আপনারা জানেন যে ফসলের সাথে সাথে ফল এবং ফুল, বিশেষ করে বর্তমান সময়ে ফলের চাহিদা অনেক গুণে বেড়েছে। বাংলাদেশে মতান্তরে যদি সতেরো কোটি জনসংখ্যা ধরা হয়, তাহলে এই সতেরো কোটি জনসংখ্যার কাছেই কিন্তু ফলের চাহিদা বাড়ছে এবং এই ফলের বাজারের একটা বড় অংশ দখল করে আছে বিদেশি রাষ্ট্রগুলো। কতদিন এভাবে চলবে? আমাদের বিজ্ঞানীদের সামনে চ্যালেঞ্জ যে তারা দেশের মধ্যেই ফলের উৎপাদন এমনভাবে বাড়াবে যাতে করে আমাদের বিদেশ থেকে ফল আমদানি করতে না হয়, এবং সেই সম্ভাবনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখছে আমাদের তিন পার্বত্য জেলা। এবং তিন পার্বত্য জেলার মধ্যে এখন আমি দাঁড়িয়ে আছি বান্দরবনে। বান্দরবনের বালাঘাটে আমাদের এই হর্টিকালচার সেন্টারে এখন আমি আছি। এই হর্টিকালচার সেন্টারটি উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়। সাঙ্গু নদীর তীরে একুশ একর জমির উপরে এই হর্টিকালচার সেন্টারটি স্থাপিত হওয়ার পরে এখানকার ফল এবং মশলা জাতীয় ফসল সম্প্রসারণে তারা গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এই হর্টিকালচার সেন্টারের মাধ্যমে এখানে নানান ধরনের ফল এবং ফসলের বিভিন্ন ধরনের মশলার সম্প্রসারণ হয়েছে। তার মধ্যে যেমন কাজু বাদাম অন্যতম জায়গা জুড়ে আছে, আম, কিংবা আমি যদি মশলার কথা ধরি, এমনকি ফুলের কথাও যদি ধরি, নানান জাতের ফুল এখানে সম্প্রসারিত হচ্ছে।
আমরা আজকে আপনাদের কাছে এই বান্দরবনের বালাঘাটের হর্টিকালচার সেন্টার সম্পর্কে কিছু তথ্য তুলে ধরতে চাই। আমার সঙ্গে রয়েছেন এই সেন্টারের উপপরিচালক জনাব লিটন দেবনাথ। লিটন দেবনাথ, আপনাকে মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকে।
জি, আমরা যতটুকু জেনেছি এই সেন্টারটি হয়েছে উনিশশো উনসত্তর সালে, একুশ একর জমির উপরে সেন্টারটি প্রতিষ্ঠিত। তো এখানে কত ধরনের চারা আছে, এই সেন্টার কিভাবে আমাদের খাদ্য নিরাপত্তা এবং এই পাহাড়ের কৃষি অর্থনীতি বদলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। এই হর্টিকালচার সেন্টার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে হর্টিকালচার উইং রয়েছে তার মাধ্যমে পরিচালিত হয়। তো এই বালাঘাটা হর্টিকালচার সেন্টার একটি ঐতিহ্যবাহী হর্টিকালচার সেন্টার, যার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ফল, ফুল এবং শাকসবজির চারা কলম উৎপাদন করে থাকি এবং সেটা আমরা গ্রাফটিংয়ের মাধ্যমে হয়ে থাকি, লেয়ারিংয়ের মাধ্যমে হয়ে থাকি, অথবা সরাসরি বীজ থেকে আমরা তৈরি করে থাকি। এখানে বাংলাদেশের যত রকমের ফলের গাছ আছে সবগুলোর মাতৃ গাছই আমাদের এখানে রয়েছে। যেমন আম, আমের বর্তমানে যে নতুন নতুন জাতগুলো এসছে, আমাদের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় জাত হচ্ছে আমাদের যে কিউজাই, তারপর হচ্ছে banana mango, red Palmer, Brunei king, এগুলো এগুলো কিন্তু আমাদের এখানে হচ্ছে। আম্রপালির চাহিদা একসময় ছিল, এখন নতুন নতুন জাত যেহেতু চলে আসছে, তো এগুলো আমাদের স্থানীয় কৃষকদের চাহিদা রয়েছে।
এই সেন্টারে মোট কত জাতের বৃক্ষ রয়েছে?
এখানে প্রায় একশো ধরনের জাত রয়েছে আমাদের এখানে।
এক শতাধিক হবে।
হ্যাঁ, একশো ধরনের বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। আমরা মূলত হ্যাঁ আম, হ্যাঁ কাজু বাদামের বিভিন্ন জাত রয়েছে।
তার মধ্যে আপনি বলছেন আম একটা গুরুত্বপূর্ণ। আমি জানি আপনি কাজু বাদামের চারা করছেন খুব দারুণভাবে। হুম হুম
তারপর এখানে মালটা রয়েছে, শৈলেশ্বরীর জাত তিন ধরনের, বাড়ি মালটা এক, বাড়ি মালটা দুই, শৈলেশ্বরী, কমলা রয়েছে আমাদের এখানে।
মালটা, কত ধরনের মালটা? তিন ধরনের মালটা।
তো ড্রাগনের আমাদের কয়েকটি কালার রয়েছে, পিঙ্ক কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার, এগুলো রয়েছে এখানে। খুবই জনপ্রিয় এখানকার জন্য এবং খুবই ভালো কোয়ালিটি। কফি রয়েছে আমাদের, কফি, হ্যাঁ
কফি, হ্যাঁ, আচ্ছা, দুই জাতের কফি।
দুই জাতের কফি রয়েছে, হ্যাঁ।
আচ্ছা,
তো খুবই এখানে খুবই বর্তমানে চাহিদা এগুলোর। আমাদের জামরুল রয়েছে, গোলাপ জাম রয়েছে। ফলে বাংলাদেশের আমাদের আঠাবিন কাঁঠাল রয়েছে।
মশলার মধ্যে
হ্যাঁ, মশলা আমাদের এখন চুইজাল আমরা এখানে ইন্ট্রোডিউস করেছি, চুইজালের চারা তৈরি করতেছি, গোলমরিচ করতেছি, দারুচিনির আমরা চারা বিক্রয় করতেছি এখান থেকে। হ্যাঁ, আদা হলুদের যথেষ্ট ডিমান্ড রয়েছে, তেজপাতা, হ্যাঁ সবগুলো আছে আমাদের এখানে।
তেজপাতা, আদা এগুলো তো আছে,
আমাদের এখানে আরও পাশাপাশি মাশরুম খুবই চাহিদা এই পাহাড়ে।
মাশরুম। আচ্ছা,
বাঙালি সহ পাহাড়ি যারা আদিবাসী রয়েছেন ওনারা কিন্তু এটার খুব বড় কনজিউমার। এবং আমাদের সেন্টারে মাশরুম সেন্টার রয়েছে, এখান থেকে কিন্তু আমরা স্পন তৈরি করি। এবং আমার অনেকগুলো উদ্যোক্তা এখানে তৈরি হয়েছে বান্দরবানে, এবং তারা নিজেরাই এখন স্পন তৈরি করে কিন্তু এক্সপানশন করতেছে।
আপনি বলছিলেন যে পাহাড়িদের মধ্যে মাশরুম জনপ্রিয়, তো এর কীরকম চাষি এখানে আছে?
হ্যাঁ, খুবই জনপ্রিয়। এখানে উদ্যোক্তা যারা নিজেরা স্পন তৈরি করে কমপক্ষে বিশ জনের মতো উদ্যোক্তা রয়েছে বিভিন্ন উপজেলায়।
আচ্ছা,
তো এটা এরা একদম ডিরেক্ট স্পন তৈরি করে, আর ওদের কাছ থেকে স্পন প্লাস আমাদের কাছে স্পন নিয়ে এরকম শতাধিক চাষি রয়েছে, হ্যাঁ, যারা এখানে বিক্রির পাশাপাশি চিটাগং শহরে পাঠায় বা কক্সবাজারে পাঠায়। কক্সবাজারের হোটেলগুলোতে অনেক চাহিদা রয়েছে, এই বান্দরবান থেকে যায়।
এই হর্টিকালচার সেন্টার তো আমরা তো এটাকে গবেষণা সেন্টারও যেমন বলবো, আবার একই সাথে সম্প্রসারণ সেন্টারও বলবো, বিশেষ করে ফল এবং মশলা জাতীয় ফসলের ক্ষেত্রে।
জি,
তো গবেষণার জায়গাটাতে যদি আমি আসি, কি কি ধরনের গবেষণা হয় এবং কিভাবে আপনারা এটাকে, প্রক্রিয়াটা যদি একটু আমাকে বুঝিয়ে বলতেন।
যেমন আমরা নতুন নতুন আচ্ছা আচ্ছা ধরেন ধরেন এখানে যে আমের জাতগুলো অনেকগুলো, যেমন কৃষি গবেষণা ইনস্টিটিউট বা আদার্স রিসার্চ প্রতিষ্ঠান, ওরা অনেক সময় এগুলো সবগুলোকে জাত নিয়ে ওরা কাজ করে না বা করতে পারে না। তো ওই জাতগুলো বান্দরবানে হবে কিনা, যেমন আমরা ব্রুনাই কিং এখানে আমরা নিয়ে এসেছি, তো আমাদের এখানে ট্রায়াল হয়েছে বলতে আমরা কয়েক বছর দেখেছি যে অত্যন্ত ভালো ফলন, আমরা কলম করতেছি, করলে আমরা কৃষকের মাঝে আমরা ছড়াই দিতেছি, এখন কিন্তু ভালো হচ্ছে। তারপরে কিং অফ চাকাপাত যেটা, এটাও আমাদের এখানে আমাদের মাতৃগাছ রয়েছে, এখান থেকে কিন্তু আমরা এক্সপ্যানশন করতেছি এবং কৃষকের জমিতে কিন্তু ভালো হচ্ছে। যেমন আমাদের রুমাতে থানচি আমের খুব এই কিং অফ চাকাপাত কিউজা কিন্তু ভালো হচ্ছে। এবং এগুলো কিন্তু প্রথম আমরা এখানে আমরা নিজের আগে মাতৃগাছ স্থাপন করি, দেখি আমাদের এখানে কেমন হয়। আমরা দুই থেকে তিন বছর দেখে দিই যে ভালো ফলন হচ্ছে, তখন আমরা সেটা আমরা কলম করে আমরা চারাগুলো প্রডিউস করে থাকি।
প্রশিক্ষণ দেন আপনারা?
হ্যাঁ, আমরা কিন্তু আসলে মূলত এখানে আমরা চারা কলম উৎপাদন করি এবং বিক্রয় করে থাকি। পাশাপাশি আমাদের বিভিন্ন প্রকল্প রয়েছে এখানে, হ্যাঁ, টিস্যু কালচার প্রকল্প, মশলার প্রকল্প রয়েছে আমাদের এখানে, হ্যাঁ, বছরব্যাপী ফল উৎপাদন প্রকল্প, হ্যাঁ, পার্টনার প্রকল্প। এর মাধ্যমে কিন্তু আমরা কিছুদিকে সরাসরি আমাদের সেন্টারে এনে ওদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি হাতে কলমে, প্র্যাকটিক্যাল কীভাবে চারা যত্ন করতে হবে, ওদের কিন্তু আমরা গ্রাফটিং কীভাবে করতে হয়, হ্যাঁ, কলম কীভাবে তৈরি করতে হয়, এগুলো সরাসরি আমরা শিখিয়ে দিচ্ছি যাতে ওরা এখান থেকে শিখে নিজেরা যাতে করতে পারে। পাশাপাশি যারা চারা কিনতে আসে ওদেরকে কিন্তু চারা কেনার পর পর আমরা কিন্তু ব্রিফিং করি, এটা কীভাবে লাগাইতে হবে, কী যত্ন করতে, আমরা ব্রিফিং এটা দিয়ে দিই, হ্যাঁ, প্রাইমারিলি। তারপরে যে কোনো কৃষক যদি আমাদের কাছে আসে, আমাদের এখানে আমি আছি উপপরিচালক এবং আমাদের উপশহর উদ্যান কর্মকর্তা রয়েছে, ওনারা কিন্তু ডিরেক্ট সহায়তা করে থাকে। এবং এবং কোনো কৃষকের যদি মাঠে কোনো সমস্যা হয়, এই হর্টিকালচার সেন্টার থেকে অথবা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি অফিসার রয়েছে, তারা কিন্তু পরামর্শ দিয়ে থাকে।
প্রশিক্ষণার্থী কি আপনারা নির্বাচন করেন নাকি যে কেউ এসে আপনাদেরকে অনুরোধ করতে পারে যে আমি প্রশিক্ষণ চাই?
আচ্ছা, না, প্রশিক্ষণের আমাদের একটা প্রক্রিয়া আছে।
প্রক্রিয়াটা কি?
আমাদের যে প্রকল্পগুলো রয়েছে, হ্যাঁ, সেখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে।
জি,
যেমন যারা বাগান চাষে আগ্রহী, যারা বাগান করতে চায়, তারা কে কী বাগান করতে চায়, হ্যাঁ, এবং তাদের যে উদ্দেশ্য, এটা অরিজিনাল কৃষক হয়, হ্যাঁ, যারা আসলেই কৃষিকাজে জড়িত, সেক্ষেত্রে তেমন কোনো ক্রাইটেরিয়া নেই। যদি কৃষক হয়ে থাকে, সে চাষ করতে চায়, আমরা তাদেরকে প্রশিক্ষণ দিতে পারি। তো আমাদের
অর্থাৎ একটা উল্লেখযোগ্য সংখ্যক আগ্রহী কৃষক বা উদ্যোক্তা যদি আপনি দেখেন আপনার কাছে আসে, তখন আপনারা তাদের জন্য একটা প্রশিক্ষণ আয়োজন করবেন।
হ্যাঁ, তখন তাদেরকে আমরা যদি প্রশিক্ষণ, আমরা সাধারণত আমাদের প্রকল্পের যে প্রশিক্ষণগুলো তিরিশ জনের একটা বেস হয়, তখন আমরা আমাদের অনেক সময় আমরা নিজেরা সিলেক্ট করে থাকি, অথবা অনেক সময় আমাদের কাছে আসে, আমরা নামগুলো লিস্ট করে রাখি, পরবর্তীতে ওরা আমরা কল করি, অথবা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে মাঠ পর্যায়ে উপশহরী কৃষি অফিসার বা কৃষি অফিসার, ওদের মাধ্যমে আমরা তালিকাটা নেই, সেক্ষেত্রে আমরা ফেয়ারলি আমরা সেটা করে থাকি।
কিংবা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকেও। হুম, প্রশিক্ষণ তো ফ্রি নাকি?
হ্যাঁ, প্রশিক্ষণ তো অবশ্যই ফ্রি, এবং আমরা অনেক সময় ভাতাও দিয়ে থাকি কৃষকদেরকে, ভাতা খাবার দেওয়া হয়।
আচ্ছা, প্রশিক্ষণ দিয়ে থাকেন, আবাসিক প্রশিক্ষণের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আবাসিক প্রশিক্ষণের ব্যবস্থা আছে, সেই আবাসিকও আছে আমাদের এখানে।
হুম, আপনাদের গবেষণার জন্য কি ল্যাবরেটরি আছে নিজস্ব?
আমাদের গবেষণা ল্যাব বলতে আমাদের মাশরুমের একটা ল্যাব রয়েছে এখানে, আমরা মাশরুম স্পন তৈরি করি আমরা।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়া তেমন অন্য ল্যাব নাই।
অন্যগুলো তো মাঠ গবেষণা, মানে মাঠেই কাজটা করতে।
হ্যাঁ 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 মাঠে মাঠে। আর আমাদের এখন যেহেতু টিস্যু কালচারের মাধ্যমে চারা উৎপাদন করা হবে ভবিষ্যতে, সেজন্য আমাদের এখানে কিন্তু সম্প্রতি একটা টিস্যু কালচার ল্যাব স্থাপনের কার্যক্রম চলমান রয়েছে। সেটা হয়ে গেলে কিন্তু আমরা বিভিন্ন ফুলের, যে জারবেরা ফুল, হ্যাঁ কলা, জিনান কলা খুবই জনপ্রিয়, হ্যাঁ পেঁপে, এগুলোর কিন্তু আমরা খুব প্রচুর পরিমাণে চারা হ্যাঁ রোগমুক্ত করতে পারবো।
টিস্যু কালচারের চাহিদা তো অনেক এবং এটা খুবই একটা ফলপ্রসূ কি বলবো প্রযুক্তি
হ্যাঁ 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 তার মাধ্যমে কিন্তু অনেক বেশি পরিমাণ চারা প্রোডাকশন করা যায় এবং রোগমুক্ত, রোগ এবং পোকামুক্ত, ডিজিজ ফ্রি, এবং সে জাতের গুণাগুণ কিন্তু ঠিক থাকে।
উৎপাদন করা যাবে
মাতৃ গাছের যে গুণাগুণ থাকে, এই চারা গাছের যেগুলো তৈরি হবে গুণাগুণ সেম থাকে, সেজন্য কোনো রকমের কারো কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
টিস্যু কালচারের ক্ষেত্রে।
হ্যাঁ, টিস্যু কালচারের মাধ্যমে, এবং চারার প্রাইসও কমে যাবে, যেহেতু অনেক বেশি পরিমাণে করা যাবে।
তো আপনাদের এখান থেকে যে চারা আপনারা উৎপাদন করছেন সেটা তো সম্প্রসারণের জন্য কৃষক পর্যায়ে আপনারা দিচ্ছেন, এটা কি বিক্রি করেন নাকি বিনামূল্যে দেন?
হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে আমরা না আমরা বিনামূল্যে আমাদের দেওয়া হয় না, যদি আমরা কোনো প্রদর্শনী দিয়ে থাকি সেক্ষেত্রে বিনামূল্যে দিই, কিন্তু সাধারণত আমাদের সরকার নির্ধারিত অতি অল্প মূল্য, নামমাত্র মূল্যে দেওয়া হয়।
নামমাত্র একটা মূল্য।
তাতে আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই এই পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে তিন পার্বত্য জেলা, এখানে কিন্তু চারার যে মূল্য, প্লেন ল্যান্ডের যে মূল্য তার থেকে প্রতিটা চারা এভারেজে দশ টাকা করে কম। আমার চারা যদি প্লেন ল্যান্ডে পঞ্চাশ টাকা, এনে চল্লিশ টাকা।
তো চলেন আমরা একটু আপনার হর্টিকালচার বাগানটা দেখে আসি।
হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন, জি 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 আসেন,
আপনি আমাদেরকে পরিচিত করান যে এখানে কি কি আছে এবং প্রত্যেকটা গাছের গুণাগুণ সম্পর্কে আমাদেরকে ধারণা দেন।
হ্যাঁ আসেন আসেন আসেন। আমাদের এখানে বিভিন্ন দেশীয় এবং বিদেশি প্রজাতির অনেক গাছ, তার মধ্যে এক্সোটিক ফল যেমন রামবুটান এখানে রয়েছে আমাদের।
এটা না?
হ্যাঁ, আমাদের অনেকগুলো গাছ আছে, তার মধ্যে এবার এটা বিয়ারিং হয়েছে ভালোই।
আচ্ছা, তো আচ্ছা এটা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আলু বোখারা গাছ, আলু বোখারা ধরে আছে। হ্যাঁ, এটা খুবই জনপ্রিয় একটা ফসল এখানে। এটা বিভিন্ন মুখরোচক খাবার তৈরিতে ব্যবহার হয়, বিশেষ করে বিরিয়ানি, চাটনি এগুলোতে ইউজ করা হয়। হ্যাঁ, খুবই জনপ্রিয়।
এটা কি বছরে একবারই হয়?
হ্যাঁ, বছর একবারই হয়। এটা হচ্ছে জামরুলের গাছ আর কি, মাতৃ গাছ, খুবই সুন্দর, খুবই সুস্বাদু।
আচ্ছা,
এটা সাইজটা ছোট কিন্তু খুবই মিষ্টি, খুবই জনপ্রিয়। আপনি খেতে পারেন একটা।
এটা কি হারবে এখন খাওয়া যাবে?
হ্যাঁ, এখন খাওয়া যায়, এখন ফুল ম্যাচিউর আছে।
আচ্ছা,
হ্যাঁ, খুবই টেস্টি এবং খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ এটা, এবং খুব বেশি
হুম, চমৎকার।
খুব বেশি মিষ্টি না, ডায়াবেটিস রোগীদের শুরু সবাই খেতে পারবে এটা।
হুম হুম হুম। কদবেলের উপকারিতা কি?
কদবেল তো খুবই রিচ ভিটামিন সি।
মানে নর্মাল বেলের সাথে যদি আমি তুলনা করি, আমরা জানি নর্মাল বেল পেটের জন্য খুবই ভালো,
হ্যাঁ, বেল তো অবশ্যই ভালো, এটা কিন্তু আরেকটু ভিটামিন সিটা একটু বেশি থাকে কদবেলে। হ্যাঁ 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 এবং বিচিটা কিন্তু খাওয়া যায়।
কদবেলে বেশি থাকে। আচ্ছা আচ্ছা,
বেলের বিচি যেমন আমরা ফেলে দেই, কিন্তু কদবেলের বিচি খাওয়া যায়, একটু সফট থাকে, এটা খাওয়া যায়।
আচ্ছা, এবং তার একটা বাড়তি উপকারিতা আছে।
হ্যাঁ, বাড়তি উপকারিতা। এটা হচ্ছে আমরা আমরা ওটা কদবেল।
তার উপরে ওইটা ওইটা কদবেল কদবেল মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা জাম্বুরা এগুলোতে আমরা মালটার গ্রাফটিং করব।
হ্যাঁ, আপনার ড্রাগনের চারা করছেন না?
হ্যাঁ, ড্রাগনের চারা দুই রকমের রয়েছে এখানে, পিঙ্ক কালার এবং হোয়াইট কালার।
এখানে একটা আম গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে আম রয়েছে।
আচ্ছা, এটা এটা আমরা চিনব কি করে কোনটা কি জাত? এই ড্রাগনের
ড্রাগনের আমাদের আমাদের মার্কিং করা আছে, এখানে আমের আম রয়েছে, সেটা বাড়ি আম এগারো।
বারো মাসে আম হবে, মানে এটা একবার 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 হয়ে গেলে আবার হবে।
আবার এটা তো হবে, আবার আবার ফ্লাওয়ারিং শুরু হবে। এই যে দেখছেন, এই যে এটা কত বড় সাইজ, আবার ছোটো সাইজের আমও রয়েছে, দেখেন আপনি এখানে ছোটো আম রয়েছে।
জি, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি, এই যে একটা ছোট ছোট আম।
হ্যাঁ, আবার ওই যে উপরে রয়েছে ছোটো আম। হ্যাঁ, আবার ফ্লাওয়ারিং হবে ইয়ার রাউন্ড।
তার মানে বড়টা চলে যাবে, ছোটটা আবার আসতে থাকবে, এরকম সারা বছর আম থাকবে এটাতে।
Right right right. হ্যাঁ, এরকম বাড়ি আম এগারো রয়েছে, কাটিমন একটা আম, সেটাও সেম।
সেটাও সেম না?
হ্যাঁ, সেটা বারো মাস হয়। তারপর আরেকটি ব্যতিক্রমী আমাদের এখানে এই সেন্টার রয়েছে কুকু, কুকু কুকু ফল দেখা যাচ্ছে এখানে, কুকু বিয়ারিং হয়েছে কুকু।
আচ্ছা, এই কোকো ফলের সম্পর্কে একটু বলবেন কি এটা?
হ্যাঁ, সেটা যেটা আইসক্রিমে ইউজ করা হয়, চকলেটে ইউজ হয়, হ্যাঁ সেটা, হ্যাঁ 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 সেটা আমাদের এখান থেকে ঢাকা থেকে পার্টি এসে নিয়ে যায় এগুলো।
কোকো বা চকো এটা? আচ্ছা
এবার বিয়ারিং ভালো হয়েছে আমাদের এখানে কুকুর।
আচ্ছা, হ্যাঁ অনেকগুলো দেখতে পাচ্ছি ভেতরে, ভেতরে অনেক হয়েছে।
হ্যাঁ, অনেক বিয়ারিং হয়েছে কুকুর,
এবং এটাও তো একটা সম্ভাবনাময় একটা ফল, যে যে আপনার কাজু বাদামের মতোই আমার কাছে মনে হচ্ছে যে আমাদের।
খুবই সম্ভাবনা। হ্যাঁ, আমাদের এখানে ভালো হচ্ছে, আমরা সেটা বাড়াবো। হ্যাঁ, মতে রাইট রাইট। হ্যাঁ, কারণ চকলেট কনজাপশন আমাদের দেশে কিন্তু বেড়েছে অনেক।
এটা কি ফল?
পার্সিমন, এটাও করতে ভিডিও খুব সুন্দর, খুব জনপ্রিয়।
ও পার্সিমন, হ্যাঁ হ্যাঁ, এটা জাপানে খুব পপুলার।
পার্সিমন ফল ধরে আছে, আপনি দেখতে পাচ্ছেন, এটা এক্সোটিক ফল।
আমি এই ফলটি সম্ভবত জাপানে দেখেছি এবং এটা আগস্ট মাসের দিকে হবে এবং এটা গাবের মতো এবং একটু খুব মিষ্টি হয়,
হ্যাঁ, জি জি, রাইট রাইট রাইট। হ্যাঁ, গাব কাউ ওগুলোর সাথে মিল আছে এটার।
মিল আছে
হ্যাঁ, এটা বিনা লেবু এক, এটা হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা লেবু হচ্ছে সিডলেস, হ্যাঁ, যেটা রস বেশি, বীজ নাই।
এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা জনপ্রিয়তা পাচ্ছে, বাট ওটা স্যান্ট নাই। কিন্তু বিনা লেবু এক একটা জাত হচ্ছে এটা, এটা তো বীজ খুবই কম, কিন্তু গন্ধ আছে, খুব সুন্দর গন্ধ, এবং এটা খুবই জনপ্রিয়তা পাচ্ছে এখন। আমাদের চারা আছে, আমরা সেটা ছড়াই দিচ্ছি এলাকায়।
বিনা লেবু এক,
বিনা লেবু এক, হ্যাঁ, খুবই জনপ্রিয় জাত।
এটা মালটা, মাতৃবাগান, বিভিন্ন নতুন নতুন চারা তৈরি করে।
মালটার মাতৃবাগান, এখানে আমরা এখান থেকে সায়ন নিয়ে আমরা নতুন চারা তৈরি। হ্যাঁ, ড্রাগনের মাতৃবাগান, হ্যাঁ আমের চারা এগুলো বিভিন্ন জাত, বাড়ি আম ফুল আছে, আম্রপালি, রাঙ্গুয়াই,
এখানে তো আমের চারা দেখছি, এখানে বিভিন্ন জাতের রাঙ্গুয়াই।
রাঙ্গুয়াই, সেটা আমাদের তিন পার্বত্য জেলা কক্সবাজার, চিটাগং পর্যন্ত সীমাবদ্ধ। এবং সেটা লেট ভ্যারাইটি, লেটে আসে, এটা হচ্ছে লেটে আসে।
আচ্ছা, ও সেই জাতের বৈশিষ্ট্য হচ্ছে লেট ভ্যারাইটি।
হ্যাঁ, এটা পলি এমব্রায়ো, এবং এটা একটা বীজ থেকে কয়েকটা চারা হয়।
আচ্ছা
যেহেতু লেট ভ্যারাইটি, কৃষকরা ভালো মূল্য পায়। যেহেতু সব আম যখন শেষ হয়ে যায় তখন সেটা বাজারে আসে।
আচ্ছা,
এটা ড্রাগনের আমাদের মাতৃগাছ। আমাদের ওই পাশে তিনটা হচ্ছে হলুদ কালারের,
ওই ওইগুলো না, ওই ড্রাগনগুলো হলুদ।
ওই পাশে তিনটা লাইন, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের,
এরা কি একই সময়ে আসবে নাকি এদের টাইম ভ্যারিয়েশন আছে?
না একই একই, হ্যাঁ হলুদ সাদা রয়েছে, যে ফুল আসছে, সময় কাছাকাছি।
একই সময়ে আসবে। আচ্ছা,
এবং আমাদের এই ড্রাগনের খুবই খুবই ভালো মানের, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এই যে ফুল আসতেছে। আচ্ছা আচ্ছা,
আমরা সেটা এখান থেকে আমরা আবার যখন হারভেস্টিং করার পরে এখান থেকে আমরা কিন্তু আবার আমরা আবার এগুলো ই করে দিই, আমরা এই ব্যাগে দিয়ে দিই।
হুম, ডালগুলো কেটে ফেলবেন। লিটন সাহেব, আপনার এই হর্টিকালচার সেন্টারে যে প্রায় শতাধিক জাতের বিভিন্ন ধরনের গাছ রয়েছে, মাতৃবাগান রয়েছে এবং সেখান থেকে আপনারা চারা করছেন, সেগুলো দেখলাম খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখলে তো মনটা ভরে যায় এবং উৎসাহ জাগে। নিশ্চয়ই আমাদের কৃষকরা যখন এখানে আসেন তারাও উদ্বুদ্ধ হন, অনুপ্রাণিত হন এবং তারা নিশ্চয়ই চারা নিয়ে যায়। এবং আপনারা একটা গুরুত্বপূর্ণ কাজ করছেন, বিশেষ করে জাত উন্নয়ন, জাত সম্প্রসারণের মাধ্যমে। তো আপনার নিজের কাছে কি ভালো লাগে?
খুবই ভালো লাগে যে আমি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেশের মানুষের জন্য কাজ করতে পারতেছি এবং এই বান্দরবনে যে ফলের যে এক্সপানশন হচ্ছে সেটা আমার খুবই ভালো লাগছে। তো আমাদের এই সেন্টারগুলোতে সকাল ছটা থেকে কাজ শুরু হয়, হ্যাঁ, কারণ তখন সানলাইটটা কম থাকে, তখন শ্রমিকদের কষ্ট কম হয়।
সন্ধ্যা ছটা থেকে কাজ শুরু হয়েছে।
আমরা সবাই সকাল ছটা থেকে কাজ শুরু করে দিই।
আপনাকে সত্যিই অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে এই হর্টিকালচার সেন্টারে যে আপনার সহকর্মীরা আছে তাদের সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা, কারণ সবাই মিলে নিরলস প্রচেষ্টা আপনারা চালাচ্ছেন বলেই হয়তো সেন্টারটা এখনও মানুষকে সেবা দিয়ে যেতে পারছে। আপনার নেতৃত্বে যে বালাঘাট হর্টিকালচার সেন্টার আমরা আজকে দেখলাম, সেখানে আশার সঞ্চার হলো এবং আপনারা চমৎকার কাজ করছেন। বিশেষ করে আপনার এই টিস্যু কালচার সেন্টারটা যখন হয়ে যাবে, আমার ধারণা যে আপনারা আরও সক্ষমতা অর্জন করবেন এবং এই ধরনের গবেষণা যত বেশি বেশি করে হবে আমাদের কৃষি সমৃদ্ধিতে, বিশেষ করে বাণিজ্যিক কৃষির ক্ষেত্রে আমরা অবদান রাখতে পারবো।
জি
আপনিও তাই মনে করেন?
অবশ্যই অবশ্যই।
জি, মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্যে এবং অবশ্যই অবশ্যই আপনারা যে চমৎকার কাজ করছেন তার জন্যে।
ধন্যবাদ মাটি ও মানুষ অনুষ্ঠানকে এবং আপনাকে, আপনি কষ্ট করে আমাদের বান্দরবানে এসে প্রোগ্রামটি করার জন্য।
আমি খুবই অনুপ্রাণিত, আবার আসতে চাই।
Thank you. আবার অবশ্যই আসবেন।
<laughs> জি, ভালো থাকবেন। দর্শক মণ্ডলী, আমরা কথা বলছিলাম জনাব লিটন দেবনাথের সঙ্গে, যিনি বান্দরবনের এই বালাঘাট হর্টিকালচার সেন্টারের উপপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং তার সঙ্গে কথা বলে আমরা এই সেন্টারের কার্যক্রম সম্পর্কে জানলাম।
জি।
এখানে অনেক সম্ভাবনা রয়েছে এবং আমাদের আরও অনেক দূর যেতে হবে এবং তার এখানে এটাকে সূতিকাগার বলা যেতে পারে। এখান থেকে অনেক কিছু তৈরি হচ্ছে। এখানে মাতৃগাছ রয়েছে, মাতৃগাছ থেকে চারা হচ্ছে, সেই চারা থেকে আবার নতুন করে চারা জন্মাবে। এইভাবেই রূপান্তরের কৃষি, পরিবর্তনের কৃষি, সমৃদ্ধির কৃষি এগিয়ে যাবে। আমরা হয়তো থাকবো না, কিন্তু গাছ থাকবে, দেশ থাকবে এবং সম্ভাবনা থাকবে, আপনারাও থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা জানিয়ে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। দর্শক মণ্ডলী, বান্দরবনের বালাঘাট হর্টিকালচার সেন্টারের পরিচালক লিটন দেবনাথ, তিনি আমাদেরকে ঘুরে ঘুরে তার সেন্টারের কার্যক্রম দেখালেন এবং আমরা দেখলাম, জানলাম, শুনলাম এবং কিভাবে এই সেন্টার এই পাহাড়ি জনপদের আমাদের খাদ্য নিরাপত্তা, বিশেষ করে হাই ভ্যালু ক্রপস এবং হাই ভ্যালু ফসল যেগুলো আমাদের আছে, সেই ফসল সম্প্রসারণে, ফল সম্প্রসারণের জন্য তারা কাজ করে যাচ্ছেন। মশলা জাতীয় ফসল তারা সম্প্রসারণ করছেন। আমরা আশা করি যে আপনাদের ভালো লেগেছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং মাটি ও মানুষের সঙ্গে থেকে আপনারা সমৃদ্ধ কৃষির জন্য অবদান রাখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।